হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ একটি recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে কচুরি। এই খাস্তা মুচমুচে কচুরি কিন্তু এই বর্ষার দিনে সন্ধ্যাতে চায়ের সাথে জাস্ট অসাধারণ লাগবে। তো চলুন খুব সহজ পদ্ধতিতেই আজকে কচুরির রেসিপিটা শেয়ার করতে চলেছি। প্রথমেই কচুরির পুরটা বানিয়ে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে কয়েকটা বাদাম ভেজে নিলাম। তার সাথে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি আর সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। সবগুলো একটু হালকা ভেজে নেব। এরপর পরিমাণ অনুযায়ী নুন ও পরিমাণ অনুযায়ী একটু হলুদের গুঁড়ো দিলাম। এটা আরও একবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই গ্রেট করে দিলাম। এটা সবটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবেই মিশিয়ে নেওয়ার পর যখন কড়া থেকে উঠে আসবে তখন আলুর পুরটা নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু সামান্য ধনে পাতা কুচি করে দিতে পারেন, খেতে ভালো লাগবে। তো এখানে আমি আলুর পুরটা নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। তো আটা মাখার ভিডিওটা আমি দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে আমি জাস্ট নর্মাল যেমন বাড়িতে লুচি বানানোর জন্য ময়ান দেওয়া হয় সেরকম ময়ান দিয়েছি। এক বাটি আটা নিয়েছি, আর সামান্য একটু মানে সাদা তেল, নুন পরিমাণ মতো আর কিছুটা কালো জিরে দিয়ে এটা মেখে নিয়েছি হালকা কুসুম গরম জল দিয়ে। তো এখানে আমি চার থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা কিংবা ময়দা দুটোর মধ্যে একটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা লেচি নিয়ে নিলাম। এরপর ওপর দিয়ে কিছুটা সামান্য ময়দা ছড়িয়ে এটাকে আমি বেলে নেব। বাড়িতে যেমন রুটি বেলেন সেরকম একটা রুটির মতো করে বেলে নিতে হবে। তো একদম নর্মাল রুটি আমি বেলে নিলাম। এরপর আমি একটা বাটিতে সাদা তেল নিয়েছি কিছুটা, আর তেলটা এবার হাতে করে রুটির মধ্যে মাখিয়ে নিচ্ছি। পুরো রুটিটাকে তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। তেল মাখানোর পর সামান্য কিছু ময়দা বেশ ভালো করে রুটির ওপরে ছড়িয়ে দিতে হবে। তো এভাবেই ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর এক ধার থেকে এভাবে ভাঁজ করে নিতে হবে। এরপর অন্য ধারও সেমভাবেই ভাঁজ করে নিতে হবে। দুদিক ভাঁজ করে নেওয়ার পর আবার যে যে অংশটা ভাঁজ করেছেন সেই অংশটা আবারও সামান্য সাদা তেল মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আবারও সেমভাবেই সামান্য কিছু ময়দা ওর মধ্যে ছড়িয়ে দিতে হবে। এবার শেষমেশ আবার একটা ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজটা করে নেওয়ার পর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে নিতে হবে। তারপর আবারও ওর ওপরেই একটু সাদা তেল দেওয়ার পর সামান্য কিছু ময়দা দিয়ে রোল করে নিতে হবে। জাস্ট এভাবেই আস্তে আস্তে রোল করে নিতে হবে। তো দেখুন ঠিক এরভাবে রোল করে নিলাম। এবার হাত দিয়ে একটু চেপে দিলাম।
এবার একটা লুচির মতো করে একটু বেলে নেব। আপনারা চাইলে এই লেচিটাকে দুটো ভাগে ভাগ করতে পারেন, সেটারও আমি দেখিয়ে নিতে দেখিয়ে দেবো পরে। তো দেখুন, এরপর আমি একটা পুর ভরার জন্য একটা খিলি করে নিলাম। যেদিকটা আমি বেললাম সেদিকটাতে আমি রেখে দিলাম, আর তার উল্টো পিঠে আমি পুর ভরে নিলাম। তো এইভাবে পুরটা ভরে দুই দিক ভালো করে মুখগুলো বন্ধ করে নিতে হবে। তো দেখুন, মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দিয়েছি। আর ওদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন লেয়ারগুলো কিন্তু খুব খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনাদের যে বলছিলাম যে একটা লেচি থেকে দুটো বানানো যায়, তো সেমভাবে রোল করার পর এভাবেই আপনারা কাঁটা চামচের সাহায্যে একটা লেচিকে দুটো লেচি বানিয়ে নিয়ে এভাবে করতে পারেন। সেক্ষেত্রে কচুরিগুলো একটু ছোট ছোট হবে, কিন্তু খেতে কিন্তু একই রকম লাগবে, স্বাদ কিন্তু একই। তো এইভাবেই মুখগুলো মুড়ে আমি সবকটা আমি কচুরি পুর ভরে নিয়েছি। দুটো আমি পাঁচটা লেচি ছিল, দুটো বড় রেখেছি আর বাকি তিনটেকে আমি দুটো করে নিয়েছি, মানে ছোট ছোট করে করে নিয়েছি। তো এরপর কড়াতে সাদা তেল দিয়ে আমি একে একে কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ওপর দিয়ে এভাবে খুন্তির সাহায্যে ওপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলাম।
এবার শুধু কচুরিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো দেখুন কতটা সুন্দর কালারও এসেছে। তো এখানে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলাম। লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। তো আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর লাগছে না। তো আমি বড় যে দুটো কচুরি বানিয়েছিলাম সেটাও আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। তো আমি তুলে নিলাম, সব কচুরিগুলোই আমি ভেজে নিলাম। তো আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনেই বুঝতে পারছেন, খেতেও অসাধারণ হয়েছে। প্রতিটা কচুরি দেখুন কতটা সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কতটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।